ফটো।
এই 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 তো সুন্দর। হ্যাঁ দেন, আরো দেন।
ভাই
ব্যায়াম, কঠিন ব্যায়াম, দেন আরো দেন।
দেখছেন? না ভাই, সিরিয়াসলি না পারবো না।
পারবেন, পারবেন, চেষ্টা করলে পারবেন, সম্ভব। আরে মাইয়ারা পারে, আমরা বিনা পুরুষ মানুষ, কি কন? সুন্দর সুন্দর সুন্দর, দেন।
ও ভাই
ওই তো, ওই সুন্দর হয়েছে। আবার আবার আবার।
পারবো না ভাই।
চেষ্টা করলে পারা সম্ভব মানে।
বাজারে নো এখানে। এদিকে আসো। এই ভাই, এদিকে।
এই তো সুন্দর হয়েছে, দেখছেন? এবার চারটে পাঁচটা পারছেন আবার। হ্যাঁ, কঠিন ব্যায়াম, ভুঁড়ি টুরি সব কমে যাইব।
ও ভাই
কঠিন ব্যায়াম না?
পারবো না ভাই।
আবার গেছেন না?
দিলে বেড়াই যায়।
হুম হুম এই হুম
আমি লম্বা মনে হয় বেশি ভাই, বুঝছেন? এই হইলো প্রবলেম।
এই তো সুন্দর, কঠিন ব্যায়াম।
এটা
ইমন ভাই দেখেন, আমাদের একজন বিশিষ্ট ব্যবসায়ী বেতলাফানি ব্যায়াম করার চেষ্টা করতেছে।
আবার দি
আবার এই তো দেখছেন, কইছি না আপনি পারবেন, দেখছেন
আপনার কনফিডেন্স দিলে।
কইছি না পারবেন। এটা দুই একবার দেখার বিষয়, আপনি তো আগে কখনো লাফান নাই, দেখছেন?
না না, তবে লাফাইলে ভালো তো, শরীরের জন্য অনেক ভালো।
তাইলে এই প্রথম। ভালো শরীর, মনে সর্ব শরীর ঝাঁকি লাগে, ব্যায়াম হয়।
শরীর ঘাম দিয়ে গেছে শীতে।
একটা কিনে লইবেন, বাচ্চা আছে না, বাচ্চাও লাফাইবো, আপনিও লাফাইবেন।
হ্যাঁ, বাচ্চা তো বড়, ছোট, এক বছর।
ও এক বছর, ও।
ভাই লাফাইবেন? আইন। ও কে আপনার বয়স কি আমার তো বেশি? এটা এক প্রকার ব্যায়াম।